আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখছেন ট্যাংরা মাছ, আজকে রান্না করব ট্যাংরা মাছ। আর এই ট্যাংরা মাছগুলো ভালোভাবে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ট্যাংরা মাছগুলো একটু গায়ে দাগ ছিল, কিন্তু মাটির পাত্রে এমনভাবে ডলেছি যে ডিসপ্লে উঠে গেছে শরীরের যা কিছু ছিল। যাই হোক, এই যে দেখছেন এখানে আমি হচ্ছে সরিষার তেল নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর হচ্ছে জিরা আর সাদা সরিষা। এগুলো আমি শিল পাটায় ভালোভাবে বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হচ্ছে হলুদ দিয়ে আমি একটু নেড়ে নিয়েছি হালকা। তারপরে নেড়ে নেওয়ার পরে এই যে ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলো এত ডলার ডলেছি যে ট্যাংরা মাছের যে মানে আকৃতি সেটাই উঠে গেছে, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, যেই মাছগুলোর গায়ে আসতে থাকে না সেই মাছগুলো কেন জানি ডলে সাদা ধবধবে না হলে আমার ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, আবার দেখতেও ভালো লাগে না। যাই হোক, আর মাছের পেটে হচ্ছে ডিম ছিল, ডলতে গেলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে বলে ডিমগুলো আগে বের করে নিয়েছিলাম, সেই ডিমগুলো এই যে দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে মাছগুলো একটু ভালোভাবে মাখিয়ে বেশ হচ্ছে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে এই যে দিয়ে দিলাম কয়েকটা, আরও কয়েকটা কাঁচামরিচ। এই যে বন্ধুরা, দশ পনেরো মিনিট রাখার পরে এখন হচ্ছে এই দিয়ে দেব কাঁচামরিচের সাথে পরিমাণ মতো ঝোলের জন্য পানি। পানি দেওয়ার পরে আরেকটু হচ্ছে নেড়ে নিলাম। নেড়ে এই যে দেখছেন হচ্ছে বন্ধুরা, নেড়ে নিচ্ছি। মাছটা আমি এভাবে কাঁচায় রান্না করব, জাস্ট ঝোল হবে। কে কে এমনভাবে মাছ রান্না করে খান অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই যে এবার চুলা হচ্ছে অন করে মাছটাকে বসিয়ে দিলাম, আর একটু নেড়ে দিচ্ছি। নেড়ে তারপরে হচ্ছে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ব্যাস, আমার রান্না শেষ। এবার হচ্ছে রান্নাটা এমনিতেই হয়ে যাবে, আর কিছু করার নেই। আর পরে অবশ্যই আমি আরেকটু হলুদ আর লবণ দিয়েছিলাম। খুবই সহজ রান্না, আর অল্প সময়ে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এই যে বন্ধুরা দেখছেন, রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে যাওয়ার মতো হয়ে এসেছে। আমি আরো কিছুক্ষণ জ্বালিয়ে ঝোল কমিয়ে নেব। এভাবে হচ্ছে কাঁচা ট্যাংরা মাছ, মানে একদম টাটকা ট্যাংরা মাছটা এভাবে রান্না করলে খুবই হচ্ছে টেস্টি হয় এবং সময়ও কম লাগে। কারণ হচ্ছে আপনি যদি ফ্রিজের মাছ দিয়ে এভাবে রান্না করেন তাহলে তেমন একটা টেস্ট আসবে না, কারণ ফ্রিজের মাছ, বিশেষ করে ট্যাংরা মাছটা ফ্রিজে রাখলে কেমন জানি গন্ধ লাগে আমার কাছে। তাই আমি এভাবেই যখন হচ্ছে ট্যাংরা মাছ নিয়ে আসে সেদিনই টাটকা এভাবে রান্না করি, খেতে অসাধারণ হয়। এই যে দেখছেন বন্ধুরা, ঝোল কমিয়ে নেওয়ার পরে ফাইনাল লুক হচ্ছে এটা। খেতে জাস্ট অসাধারণ গরম ভাতের সাথে। বন্ধুরা, আমি হচ্ছে টাটকা কাঁচা ট্যাংরা মাছের ঝোল জাস্ট এভাবেই করি, আর মশলাটা অবশ্যই শিলপাটায় টাটকা করে নেই। আর আপনারা কে কিভাবে করেন তা অবশ্যই জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।